আজকে গরুর মাংস রাঁধছি, এই যে পটল দিয়া। ছোটবেলায় দাদিরে দেখতাম পটল দিয়ে গরুর মাংস রাঁধতো, তেল তেলালা গরুর মাংসগুলো আমাদের তো কুরবানি দিত, কুরবানির মধ্যে গরুর মাংসগুলো রাঁধতো, আলু দিত আর পটল দিত। দাদাই খুব পছন্দ করতো, আমার আব্বাই পছন্দ করতো। আজকে পান্তা ভাত খাবো পটলের তরকারি দিয়া। আজকে ওয়েদারটা একটু গরম গরম বেশি, এই যে তেল, এই যে পটল নিলাম। পটল আমি অনেক পছন্দ করি, আর আমি গরুর মাংস তেল তেলালা মাংসটা বেশি পছন্দ করি। সরি, গোশ বলার দরকার, আমি তো গোশ বলতাছি না। আসলে আগের যুগের মানুষ আমি ঠিকই, কিন্তু সব আস্তে আস্তে ভুলে যাবে আনছি। এই যে লবণ নিলাম। ছোটবেলায় আমার দাদি আমার মা কুরবানির তেল তেলালা মাংস দিয়ে এই পটল দিয়ে রান্না করতো, করে আমরা করতাম কি পান্তা ভাত খেতাম, হাইটা হাইটা খাতাম। বিসমিল্লাহ। সেই কথাগুলা হঠাৎ করে মনে পড়ে গেল, ভাবলাম একটু পান্তা ভাত খাই। কালকে রাত্রে ছেলেটা ভাত খায় নাই, রান্না করছি রাইস কুকারে, কিন্তু ছেলেটা ভাত খায় নাই। ভাবলাম আজকে একটু পান্তা ভাত খাই। বিসমিল্লাহ। গরুর গোশত দিয়ে পান্তা ভাত খায় দেখবেন, এটা গরুর গোশতের যে একটা কসকসা হাড্ডির মতো থাকে, এটা গোশতের থেকে পটলটাই মজা বেশি। দাদা আচ্ছা আমি ভাতটা খাইয়া তোমার সাথে কথা বলতেছি। সরি, আমার দাদাই ফোন দিছিল, আমার বোন যাইতে কইতাছে ঈদের ঈদের আগে তো কইতাছে এসে দেখা করে যা। আমার গাছের কলা পাকছে, কলাটা আপনাকে দেখাই নেই। ওই কলা নিয়ে তারা তো টাউনে থাকে, এত জিনিস পায় না, ওই বাড়ির কলা নিয়ে তারাকে দেখতে যাব, মানে ঈদের সামনে কিছু দিবে আমাকে। আল্লাহ হাফেজ। এইভাবে পান্তা ভাত গরুর গোশত দিয়ে খাইয়ে দেখবেন কত স্বাদ।